ফার্স্ট হাফ শেষ হলো, সেকেন্ড হাফ শুরু হচ্ছে। এদিকে আছে মামনি গ্রুপ, এদিকে আছে ইউনাইটেড এফসি। এদিকে তুহিন্দা আছে, সব চিনি তুহিন্দাকে। যেহেতু তারা মামনি পাথচক্র, তারা তিন এক গোলে এগিয়ে আছে। আর ওইদিকে ইউনাইটেড এফসি তারা এক গোলে পিছিয়ে, অর্থাৎ স্কোর খেলার তিন দুই। তুহিন্দার পায় বল, কাউন্টার অ্যাটাক, দেখা যাক গোল হয়ে গেল না, একটু বাইরে হয়ে গেল, একটু বাইরে হয়ে গেল। শুরু হয়েছে খেলার দ্বিতীয়ার্ধ, আর খেলার দ্বিতীয়ার্ধে স্কোর হচ্ছে মামনি আসানিয়া গ্রুপ পাথচক্র তারা তিন, আর ওদিকে ইউনাইটেড এফসি তারা হচ্ছে দু গোল, অর্থাৎ এক গোলে পিছিয়ে। খুবই টাফ খেলা চলছে। এবার চেঞ্জ হলো মামনি আশিয়ানা গ্রুপ পাথচক্র থেকে, তাদের একটা গোলকিপার চেঞ্জ হয়েছে। খুব সুন্দর ডিফেন্স। ও খুব সুন্দর একটা শট দেখতে পেলাম, খুব সুন্দর একটা শট।
জানি না কি এটা টুর্নামেন্ট, এটা দ্বিতীয়ার্ধ হচ্ছে। সুন্দর একটা বল, গোলকিপার মারুদার পায়ে, মারুদার হাতে বল। এটা টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল। এর আগে ভবানীপুর এফসি তারা ফাইনালে উঠে আছে। আর এটা সেকেন্ড সেমিফাইনাল, সেকেন্ড সেমিফাইনাল হচ্ছে ইউনাইটেড এফসি আর ওদিকে মামুনি আসার গ্রুপ পথচক্র। খুব সুন্দর দুটো টিম। মামুনি আসার গ্রুপ পথচক্র, এদিকে মহেশদাকে দেখতে পাচ্ছি, আর ওদিকে গোলকিপার মারুদা। তারা এক কিন্তু এক গোলে এগিয়ে আছে, অ্যাডভান্টেজ। বাইরে মিস পাস, ভালো ব্লক করলো, ভালো ব্লক করলো। জানি না কি টুর্নামেন্টের যে নিয়ম আছে যেটা গোলকিপার আট সেকেন্ডের বেশি বল হোল্ড করতে পারবে না, তাহলে বক্সের মধ্যেই ফাউল হবে।
হাফ টাইম, এটি হাফ টাইম হলো সবে, আর দুটো টিমের স্কোর তিন তিন।